কি করে তুলছে দেখো। হ্যাঁ, আমরা মনে করি যে কেমন করে তুলে, হয়তো অনেক কষ্ট করে উঠতে হয়। হ্যাঁ, দেখো সৌদির রাস্তাটা কতটাই বড়, একটা চোদ্দো চাকা গাড়ি দাঁড়িয়ে আছে সামনে, তারপরেও একটা পকলেন, তারপরেও কতটা জায়গা পড়ে আছে। তো এটা সৌদির পাড়া গ্রামের রাস্তা, তবুও এতটা বড়। যদি টাউনের রাস্তা হয় তাহলে কতটা বড় হবে বুঝতেই পারছো। টাউনের রাস্তাগুলো তো ফোর ওয়ে রাস্তা, এটা পাড়া গ্রামের রাস্তা, তারপরেও এরকম হয়ে আছে। ওই দাদাটা এখন টায়ারগুলোকে নামাচ্ছে। টায়ারগুলো কখনো কখনো ব্যবহার করতে হয় এ কারণে যে পকলেনের চেন যেগুলো থাকে সেগুলোতে রোডে ওঠার সময়তে আর যে রোডে বিছাতে হয়, তারপরে আস্তে আস্তে করে নিয়ে যেতে হয়, সেই জন্যে টায়ার টায়ারের ওপরে ওপরে গাড়িটা তখন চালাতে হয়। আর এখন এই গাড়িতে চোদ্দো চাকা গাড়ি যেটা সামনে দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে এই পকলেনটাকে তুলে নিয়ে যাবে। এখানে তো সব জায়গাতে গাড়িটা চালানো যাবে না, যেহেতু রাস্তা খারাপ হয়ে যাবে, চেন লাগা চাকা যেহেতু, সেই জন্যেই। তো এইসব কাজ যদি করতে পারা যায় তাহলে প্রচুর টাকা। আর এগুলো হচ্ছে আজাদি ভিসার কাজ। আর কপিল ভিসারও কাজ আছে। কপিল ভিসা যাদের কপিল শুধুমাত্র পকলেন কিনে রেখে দেবে, আর কপিল এই যে তার আমিলকে পয়সাটা দিবে মাসে মাসে, এরকম করে কাজ করে। আবার কেউ কেউ এরকম যে পকলেন কিনে দিল আর মাসে কপিল শুধু কিছু পয়সাকে রেখে দিল, সেই পয়সাগুলোকে মান্থলি হিসাব করে দিতে হয়, তাতে গাড়ি চলুক আর না চলুক, এরকম করেও কাজ হয়। তা দুই দুই ধরনের কাজ হয় এসব কাজ করতে গেলে। তো এই বকেটটা এখন তুলবে। তো দেখো বকেটটা অনেকটাই বড়, এখানে একটা গাড়া করতে হয়েছিল, সেই জন্যেই এই বকেটটা নিয়ে আসতে হচ্ছে। তার কারণ পাথরি এলাকা, পাথরি এলাকাতে এরকম মানুষের দ্বারা কাজ করা সম্ভব নয়। আর এখানে সব কিছুই মেশিন দিয়েই কাজ হয়, আর সেই জন্যে এসব বকেটগুলোকে সব জায়গাতে ব্যবহার করতে হয়। আর এসবের প্রচুর কাজ আছে সৌদিতে, এমন না যে সৌদিতে কাজ নেই খো, মানুষ দিয়ে গাড়া করতে হয়। অনেকজন বলে যে মানুষ দিয়ে গাড়া করে অনেক কষ্ট, অনেক রোদে, কিন্তু না, আমি আজ অবধি এখনও অবধি দেখিনি কোনো দিনই যে মানুষ দিয়ে গাড়া করছে। এরকমই কোনো না কোনো মেশিন হয়, ব্রেকার মেশিন, ছোটোখাটো গাড়া করতে গেলে পরে। আর তাছাড়া যদি বড় সড়ো গাড়া করতে হয় তাহলে এরকম পকলেন নিয়ে এসে গাড়া করে। তার কারণ মানুষের দ্বারা সম্ভব নয় এখানে গাড়া করা। প্রচণ্ড পাথর আছে, এটা ওপরে দেখে মনে হচ্ছে যে বালি, কিন্তু বালির তলে শুধু পাথর আর পাথর। হ্যাঁ, সৌদি এলাকা শুধু পাথরের এলাকা, বালির এলাকা। তো দেখো এরকম করে কাজ করে সৌদিতে। দেখো চোদ্দো চাকা গাড়ি এটা, তো এক প্রান্ততে শুধুমাত্র লেগে আছে, আর পকলেনটা তুলবে। আর এখানে পকলেনগুলো তোলার খুব সহজ নিয়ম, যে পেছুতে যে ডালাটা থাকে সেই ডালাটা নামানো হয়। তো এই ডালাটা দেখো এই যে এখন নামিয়ে দিল ঠুকে। তো এরকম করে পকলেনগুলো নিজে নিজেই উঠে যায়, কোনো সমস্যাই হয় না। তো এখন দেখাচ্ছি তোমাদেরকে যে পকলেনটা কী করে তুলছে দেখো। হ্যাঁ, আমরা মনে করি যে কেমন করে তুলে, হয়তো অনেক কষ্ট করে উঠতে হয়। হ্যাঁ, কতটা শক্ত পাত তাহলে বুঝতে পারছো, যে নিচে পাটটা আছে অনেক শক্ত পাত, আর যদি শক্ত পাত না হতো এরকম করে পকলেনগুলো উঠানো সম্ভব হতো না। হ্যাঁ, তো পকলেনটা দেখো এখন এই যে পেছুতে যে ডালাটা ছিল, যে পাটটা, সেই পাটটাকে এখন তুলে নেবে। এই যে পাত দুটোকে তুলে নিল আস্তে আস্তে। এই যে বাস, কতই সুন্দর সিস্টেম, তাই না? কোনো মানুষই লাগে না খো, সব নিজে নিজে মেশিনেই হয়ে যাচ্ছে। এখন লাগা হয়ে গেল, চেন সিস্টেম ছিল ওটা, চেনের দ্বারা আটকে দিল যাতে আর নিচের দিকে নাম নেমে যায়। এখন পকলেনটা আস্তে আস্তে করে ওই ওপর দিকে তুলে নিচ্ছে, তা না হলে পরে ওলার হয়ে যাবে, যেটা পেছু দিকে টান মারবে, সেই জন্যেই সামনের দিকে আগিয়ে নিয়ে চলে যাচ্ছে গাড়িটাকে। একজনই ড্রাইভার, একজন ড্রাইভার দুটো গাড়িকেই কন্ট্রোল করছে, এই পকলেনটাকেও কন্ট্রোল করছে আর চোদ্দো চাকা যে গাড়িটা আছে ওই গাড়িটাকেও কন্ট্রোল করছে। এই যে ড্রাইভার সাহেবটা নেমে গেল এবার পকলেন থেকে, এবার চোদ্দো চাকা যে গাড়ি আছে সেই গাড়িতে চাপবে। হ্যাঁ, একজনই কন্ট্রোল করছে যেহেতু। তো এগুলো এরকম করে কাজ করে, যখন দরকার হয় যার, তারা এরকম করে একটা মানুষ চলে আসে এই যে ডবল গাড়িগুলোকে নিয়ে, আর ডবল গাড়িতে এরকম করে নিয়ে এসে একজনেই সব কিছু কাজ কমপ্লিট করে আবার তুলে নিয়ে চলে যায়। যে চারটে পাঁচটা লোক থাকে এমনও না। তো ড্রাইভারটা চেপে গেল, আস্তে আস্তে করে গাড়িটাকে পেছোচ্ছে। তো দেখো পাড়া গ্রামের রাস্তা যে এতটা উঁচু হয়, দেখেই অবাক লাগছে। পাড়া গ্রামের রাস্তা আমাদের দেশ হলে পরে সব অনেক ঘেরে নিত, ঘেরে নিয়ে অনেক ছোট ছোট করে দিত, কেউ হয়তো সিঁড়ি নামাতো, কেউ বক্স জানলা করতো নি, এরকম করে আস্তে আস্তে করে ঘেরে নিত। কিন্তু এখানে ঘেরে নেওয়ার তো কোনো সিস্টেমই নাই, খুব বরঞ্চ ছেড়ে রেখে দেয়। এটা ছাড়া রাস্তা, ছাড়া রাস্তা বলেই এতটা বড় হয়ে আছে। এখানে সৌদিরা একের পর এক দেওয়ালগুলা যে তৈরি করে, সেই দেওয়ালগুলা সুতো ধরে তৈরি করে, মানে যে বাড়িটা থাকে তার শেষ প্রান্ততে ধরে সুতো ধরে আবার তারপরে যে ভিতটা করে সেরকম করে সোজা করে লাইন করে মানে পাঁচিলটা তৈরি করে। তো এরকম করে যদি সমস্ত জায়গাতে তৈরি করতো রাস্তাঘাটগুলো, তাহলে কতই না বড় হতো। তো দেখো চোদ্দো চাকা গাড়ি, তবুও যেন মনে হচ্ছে যে রাস্তাটাই বড়, গাড়িটাই ছোট। আমাদের দেশে যদি গাড়ি এরকম করে ই হয়ে যায়, রাস্তাটা ঢুকে যায়, তা গাড়ি ঘোরানোর আর ক্ষমতা থাকে না। তো দেখো এখানে আস্তে আস্তে করে পেছিয়ে নিয়ে চলে যাচ্ছে। অবশ্য ঘুরিয়ে নেওয়া হতো এখানেই, যেহেতু জায়গা আছে অনেকটাই, কিন্তু এখানে ঘোরালো না, আস্তে আস্তে পেছিয়ে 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 নিয়ে যেয়ে ওই সামনের দিকে হয়তো ঘুরে যাবে।
হ্যাঁ, তো এই সামনে একজন কাজ করছে, দেখাচ্ছি তোমাদেরকে যে কত সুন্দর কাজ করছে ওখানেও। আর সামনেই কাজ করছে এখানে। আর এদিকে এই গাড়িটা ঘুরে গেল। হ্যাঁ, এখন ঘুরাবে। আর কি হাল?
ठीक है, अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह, ठीक है।
ঠিক है, हाँ, कोई मुश्किल তো নেই। আচ্ছা দেখো, চোদ্দো চাকা গাড়ি এই রাস্তাতেই ঘুরে যাচ্ছে, তাহলে কতটা বড় রাস্তা। পুরো গাড়িটাকে ঘুরিয়ে দিল আস্তে আস্তে। ড্রাইভারটাও ভালো, আর এতটা জায়গা পেলে যে কোনো ড্রাইভারই ঘুরিয়ে দিবে, কোনো সমস্যাই নেই কো। অনেকটা বড় এরিয়া। কাম হো গয়া?
हम्म, काम हो गया।
খানা পিনা?
नहीं, अभी कहाँ खाना पीना, ऐसे हो जाएगा।
আচ্ছা, পাকায়া কি নেই পাকায়া?
अब चलेगा तो पकाएगा ना।
আচ্ছা, পাড়া গ্রামের রাস্তা বলে উবড়ো খুবড়ো হয়ে আছে। এই যে শুধুমাত্র ডাসগুলো দেওয়া আছে, আর যে পাশগুলো আছে রাস্তার সে পাশগুলোতে শুধু বালি আর বালি, আর যতটুকু প্রয়োজন সে ততটুকু ডাসগুলো দেওয়া আছে। তাছাড়া কিন্তু যে পিচ দিয়েছে সে পিচ দেওয়া নাই খো। কিছু কিছু জায়গাতে পিচ দেওয়া আছে, কিছু কিছু জায়গাতে পিচ দেওয়া নাই খো, এরকমই ডাস ফেলা আছে। যে বন্ধুরা, সৌদি আরবের যে পাড়া গ্রামের ছাড়া রাস্তা এটা, তো এই ছাড়া রাস্তাতে কত চাকা অবধি গাড়ি হেঁটে যাবে জানো? আমাদের দেশে তো সাধারণত একটা চার চার চাকা গাড়ি যদি ঢুকে যায় তাহলে আর যাওয়া আসার কোনো রাস্তাই থাকে না, কিন্তু এখানে চোদ্দো চাকা গাড়ি এক জায়গাতে দাঁড়িয়ে আছে, তবুও কতটুকু জায়গা ঘিরে আছে সেটাই দেখো। যে ছাড়া রাস্তায় এতটা বড়, দেখে তো ক্যামেরাতে মনে হচ্ছে যে ছোট রাস্তা আমাদের দেশের মতো, কিন্তু না, অনেকটা বড় রাস্তা, তবুও পাড়া গ্রামের রাস্তা। হাইওয়ে যেগুলো থাকে সেগুলোতে তো অনেক বড় বড় থাকে, কিন্তু পাড়া গ্রামের রাস্তাও প্রচুর বড়। শুধুমাত্র ছাড়া রাস্তায় যদি এত বড় হয় তাহলে সৌদি আরবের রাস্তাঘাটগুলো কেমন হয়? ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, সাথে থেকো। প্রতিনিয়ত আমি যখনই সৌদি আরবের ব্লগ ভিডিও ছাড়বো তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।